আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে প্রত্যেকটি নোটিশ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতোমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষার সংশোধিত নম্বর বন্টন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। ভর্তি বিষয়ক website W W W dot N U dot A C dot B D slash admissions থেকে আপনারা তথ্যগুলো জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানা যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের স্মারক নং এত তারিখ বিশ এক দুই হাজার পঁচিশে প্রকাশিত চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান ভর্তি বিজ্ঞপ্তির অনুচ্ছেদ তিন এর খ এবং ভর্তি নির্দেশিকার অনুচ্ছেদ ছয়ে বর্ণিত ভর্তি পরীক্ষার শাখাভিত্তিক নম্বর বন্টনের নিম্নরূপ সংশোধন আনা হয়েছে। সংশোধিত নম্বর বন্টনের ভিত্তিতে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি কার্যক্রমে উচ্চ মাধ্যমিক পর্যায়ে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা শাখার শিক্ষার্থীদের জন্য আলাদাভাবে একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষা গ্রহণ করা হবে। এমসিকিউ পদ্ধতিতে একশো নম্বরের ভর্তি পরীক্ষায় একশোটি প্রশ্নের উত্তর এক ঘন্টার সময়ের মধ্যে দিতে হবে। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষায় সংশোধিত নম্বর বন্টন পদ্ধতি। এখানে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা বিজ্ঞান, মানবিক, গার্হস্থ্য অথবা অর্থনীতি শাখা, ব্যবসায় শিক্ষা শাখা, বাংলা থেকে থাকবে বিশ নম্বরের বিশটি এমসিকিউ, ইংরেজি থেকে বিশটি, সাধারণ জ্ঞান বিশ নম্বরের এবং প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিষয়ভিত্তিক প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের। এমসিকিউ পদ্ধতিতে ভর্তি পরীক্ষার মোট নম্বর একশো। এখানে পাঁচ নম্বর হচ্ছে পঁয়ত্রিশ, অর্থাৎ একশোটির মধ্যে পঁয়ত্রিশটি হলে আপনি পাশ করবেন ভর্তি পরীক্ষায়। এসএসসি অথবা সমমান পরীক্ষায় জিপিএ এর চল্লিশ শতাংশ চতুর্থ বিষয় সহ এইচএসসি অথবা সমমান পরীক্ষায় প্রাপ্ত জিপিএ এর ষাট শতাংশ চতুর্থ বিষয় সহ সর্বমোট দুইশো নম্বর। এখানে উল্লেখ্য, এত প্রকাশিত জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি বিজ্ঞপ্তিতে বর্ণিত অন্যান্য সকল শর্ত ও নিয়মাবলী অপরিবর্তিত থাকবে। এবার আমরা পরবর্তী নোটিশে চলে যাই। এটি হচ্ছে পরীক্ষার ফলাফল প্রকাশ সংক্রান্ত। একাডেমিক কাউন্সিল সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে দুই হাজার বাইশ সালের M B A in Tourism and Hospitality Management M B A in T H M দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো।
জাতীয় বিশ্ববিদ্যালয়ের main website W W W dot N U dot A C dot B D তে পাবেন এই ফলাফলটি। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা ফলাফল সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। বিশেষ দ্রষ্টব্য রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা সংক্রান্ত অথবা যে কোনো তথ্যের জন্য W W W dot N U dot A C dot B D slash ওয়েবসাইটে প্রকাশিত বিজ্ঞপ্তি ব্যতীত অন্য কোনো সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুসরণ না করার জন্য অনুরোধ করা হলো। এবার দেখুন পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এতদ্বারা সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালের post graduate diploma P G D in fire science and technology প্রথম সেমিস্টার পরীক্ষার ফর্ম পূরণ নিম্নবর্ণিত তারিখ অনুযায়ী অনলাইনের মাধ্যমে সম্পন্ন করা হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি পরবর্তীতে প্রকাশ করা হবে। উক্ত পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের এন্ট্রিকৃত বিবরণী ফর্ম ও পে স্লিপ জমাদানের তারিখ, নিয়মাবলী ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। এখানে পরীক্ষার্থীর ডাটা এন্ট্রি নিশ্চয়ন বিবরণী ফর্ম পূরণ ও জমা করার তারিখ, পরীক্ষার্থী কর্তৃক অনলাইনে ফর্ম পূরণের আবেদন করার তারিখ দশ মার্চ হতে আঠারো মার্চ পর্যন্ত, শিক্ষার্থী কর্তৃক প্রিন্টকৃত আবেদন ফর্ম কলেজে জমা দেওয়ার শেষ তারিখ উনিশ মার্চ দুই হাজার পঁচিশ, শিক্ষার্থীর ডাটা নিশ্চয়ন করার তারিখ বিশ মার্চ দুই হাজার পঁচিশ, সোনালী সেবার মাধ্যমে টাকা জমা তারিখ তেইশ মার্চ হতে চব্বিশ মার্চ পর্যন্ত। পরীক্ষার ফি অর্থাৎ এই ফর্ম পূরণ করতে কত টাকা লাগবে এখানে দেওয়া আছে, আপনারা একটু হিসাব করে নেবেন। আর প্রত্যেকটি পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত ভিডিওতে আমি বলে থাকি, আপনারা আপনাদের কলেজে গিয়ে আপনার ডিপার্টমেন্টে জিজ্ঞেস করবেন তাহলে কত টাকা লাগবে, সঠিক তথ্যটি কিন্তু তারা আপনাকে বলে দিবে। এরপর দেখুন পরীক্ষায় যারা অংশগ্রহণ করতে পারবে তারা হচ্ছে পরীক্ষার নাম post graduate diploma P G D in fire science and technology প্রথম সেমিস্টার পরীক্ষা দুই হাজার চব্বিশ, দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের নিয়মিত শিক্ষার্থীরা এবং যারা অনিয়মিত রয়েছেন এবং ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন তাদের শিক্ষাবর্ষ হচ্ছে দুই হাজার বাইশ তেইশ। এখানে বেশ কিছু শর্ত রয়েছে। পূর্বে প্রথম সেমিস্টার পরীক্ষা অংশগ্রহণ না করে থাকলে কেউ ফর্ম পূরণ করতে পারবে না। দুই হাজার তেইশ সালের পরীক্ষায় সি গ্রেড, ডি গ্রেড এবং এফ গ্রেড প্রাপ্ত পরীক্ষার্থীদের এবারই মানোন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে হবে এবং একবারের বেশি মানোন্নয়ন বা ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিতে পারবে না। অনলাইনে আবেদন ফর্ম পূরণ শিক্ষার্থীদের জন্য যারা নিজেরা ফর্ম পূরণ করতে চাচ্ছেন তাদের জন্য এই অংশটি আপনারা একটু দেখে নেবেন কিভাবে কি করতে হবে, এখানে বিস্তারিত দেওয়া আছে আর কি কি কাগজপত্র লাগবে সকল কিছুই দেওয়া আছে, আপনারা একটু কাইন্ডলি দেখে নেবেন। এরপর দেখুন অনলাইনে পরীক্ষার্থীর ডাটা এন্ট্রি কলেজের জন্য, এই অংশটা আপনাদের জন্য নয়। তো এটি হচ্ছে দুইটি পৃষ্ঠার একটি নোটিশ। এবার আমরা অপর পৃষ্ঠাটি দেখব। বিবরণী ফর্ম ও ফি জমা দেওয়ার নিয়মাবলী কিভাবে জমা দিবেন এখানে দেওয়া আছে সকল কিছু, এই রুলসগুলো মেনে আপনি জমা দিবেন। ইনকোর্স নম্বর জমা দেওয়ার নিয়মাবলী, এগুলো হচ্ছে কলেজে যারা কর্মকর্তা কর্মচারী বৃন্দ রয়েছেন তাদের জন্য। তো এই হচ্ছে আজকে এখন পর্যন্ত প্রকাশিত সকল আপডেটগুলো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।